তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার নতুন চার জায়গার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটা হচ্ছে বৈঁচিগ্রাম তুসুভাসান উপলক্ষে, তারপর একটা হচ্ছে বসন্তপুর সরস্বতী পুজো উপলক্ষে, তারপর এটা হচ্ছে রোজিপুর, তো রোজিপুরের সরস্বতী ভাসান উপলক্ষে, আর হচ্ছে বৈটি মল্লিকপুর। তো টোটাল এই চার জায়গার আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবার প্রথম বলছি বৈঁচিগ্রামের তুসুভাসান উপলক্ষে কী কী সেট থাকছে, আর যেই কটা জায়গার আপডেট দেবো সব কটা জায়গার গুগল ম্যাপ লোকেশন লিংক video description বক্সে পেয়ে যাবে। ওখান থেকে তোমরা ক্লিক করলে ডাইরেকশনে ক্লিক করবে, তারপর তোমাদের নিজেদের লোকেশানটা অন করবে, তাহলে তোমাদের লোকেশানটা দেখিয়ে দেবে কোথা থেকে তোমরা যেতে পারবে, সেইভাবে তোমরা যেতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। তো সবার প্রথম বলছি বৈঁচিগ্রাম। আর বৈঁচিগ্রামের পজিশনটা হয় বৈঁচিগ্রামের পার্কে ওই সাইডে, ঠিক আছে? যারা যারা দেখতে চাও চলে আসবে তুসুভাসান উপলক্ষে। তো ডেটটা আমি বলে দিচ্ছি সবার প্রথম। তো বৈঁচিগ্রামের জানুয়ারি মাসের 15 তারিখ কম্পিটিশান আছে, আর 14 তারিখ মাল ঢুকবে, আর 15 তারিখ কম্পিটিশান তুসুভাসান উপলক্ষে। তো এখানে সেট থাকছে ফার্স্ট অফ অল পূর্ব বর্ধমান সামন্তী থেকে থাকছে মাতারা মাইক, মাতারা মাইকের নতুন 30 থাকছে। তারপর হচ্ছে আরামবাগের ওই সাইডের আশা সাউন্ড, আশা সাউন্ডের নতুন 30 থাকছে। আর তো বন্ধুরা তারপর থাকছে রাজ সাউন্ড, রাজ সাউন্ড হচ্ছে কোথাকার রাজ সাউন্ড লেখা নেই, তো সাজিনার হতে পারে বা দশঘরার হতে পারে, যে কোনো একটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি রাজ সাউন্ডের ছবি দিচ্ছি না, শুধু নামটা বলে দিচ্ছি, রাজ সাউন্ড থাকছে। তারপর থাকছে পান্ডুয়া ভাইরা মোড় থেকে থাকছে সোনা সাউন্ড, সোনা সাউন্ডের নতুন 30 থাকছে। তো তারপর থাকছে বৈঁচি থেকে থাকছে কিং সম্রাট, কিং সম্রাটের নতুন 30 থাকছে। আরও থাকছে পান্ডুয়া মন্ডলাই থেকে থাকছে বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ সাউন্ডের নতুন 30 থাকছে। তারপর থাকছে পান্ডুয়া সাচিতারা থেকে থাকছে সমাজ সাউন্ড, সমাজ সাউন্ডের নতুন 30 থাকছে। আর থাকছে এখানে বন্ধুরা রকস্টার সাউন্ড, এখানে এখনো কনফার্ম হয়নি রকস্টার সাউন্ড, তো এখানে হবে বলে মনে হয় না, কারণ তুসুভাসান ভাড়া আছে। তো সেই সঙ্গে আছে দেহা মগরাতে রকস্টার সাউন্ড তুসুভাসান ভাড়া আছে, তো এখানে নাও হতে পারে। তো লিস্টে নামটা দিয়েছে, এখানে কনফার্ম নেই, লেখাই আছে। তো রকস্টার সাউন্ড হবে না। তো এইখানে দুটো সেট টোটাল আর বাড়বে, ঠিক আছে? রকস্টার সাউন্ড হবে না, তো দুটো সেট আরও বাড়বে। আমি একবার নামগুলো আরেকবার রিপিট করে দিচ্ছি। তো থাকছে মাতারা মাইকের 30, তারপর থাকছে রাজ সাউন্ডের 30, সোনা সাউন্ডের 30, সমাজ সাউন্ডের 30, বিদ্যুৎ সাউন্ডের 30, কিং সম্রাটের 30, আর হচ্ছে আশা সাউন্ডের 30, আর এখনো দুটো সেট এখানে বাড়বে। তো এই তো গেল বৈঁচিগ্রামের আপডেট। আর কম্পিটিশানটা হবে জানুয়ারি মাসের 14 তারিখ মাল ঢুকছে, আর 15 তারিখ কম্পিটিশান। তো বাংলার ক তারিখ পড়ছে একটু ক্যালেন্ডারটা দেখে নেবে। তো যেহেতু আমার ফোনে রেকর্ড হচ্ছে আমি তাই ক্যালেন্ডারটা খুলে দেখাতে পারছি না এই সময়, তো তোমরা একটু দেখে নেবে জানুয়ারি মাসের 15 তারিখ বাংলার ক তারিখ পড়ছে। তো সেইভাবে তোমরা কম্পিটিশান দেখতে চলে যেতে পারবে বৈঁচিগ্রাম। তো বৈঁচিগ্রাম স্টেশনে নামবে, ওখান থেকে কাছে টোটো করে তোমরা চলে যেতে পারবে। তো এরপরে নেক্সট আপডেটটা বলছি রোজিপুর।
তো এটা হচ্ছে কানানদী রোজিপুর। তো কানানদী রোজিপুরের Google map লোকেশন লিংক video description box পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলে দেখতে পাবে কোথায় কি জায়গাটা, কীভাবে যেতে পারবে তোমরা। তো বন্ধুরা চলো এখানে দেখে নিয়ে যাক কবে কি সেট ঢুকছে আর কবে কি কম। তো বন্ধুরা এখানে মালগুলো ঢুকছে মাঘ মাসের 11 তারিখে সেট ঢুকছে সরস্বতী পুজো ভাসান উপলক্ষে, আর হচ্ছে 12 তারিখে কম্পিটিশান। তো তোমরা যারা যারা দেখতে চাও কানানদী রোজিপুর চলে যেতে পারবে। 11 তারিখ মাল ঢুকছে আর 12 তারিখ কম্পিটিশান, এটা মাঘ মাসের, ঠিক আছে, ডেট বলে দিয়েছে। তো এখানে সেট থাকছে, ফার্স্ট অফ অল থাকছে তো রোজিপুর মাঝিপাড়া থেকে থাকছে সাউন্ড কিলার, সাউন্ড কিলার চিরঞ্জিতদার মাল। তো সাউন্ড কিলারের নতুন 30 রোজিপুরে থাকছে সরস্বতী পুজো ভাসান উপলক্ষে। রোজিপুর মাঝিপাড়া থেকে থাকছে সাউন্ড কিলার, সাউন্ড কিলারের নতুন 30। তারপর থাকছে পূর্ব বর্ধমান সামন্তী থেকে থাকছে মাতারা মাইক, মাতারা মাইকের নতুন 30 থাকছে। আর থাকছে পূর্ব বর্ধমান রায়গ্রাম থেকে থাকছে কিশোর মাইক, কিশোর মাইকের নতুন 30 থাকছে। তারপর থাকছে বন্ধুরা পান্ডুয়া সাঁচিতারা থেকে থাকছে সমাজ সাউন্ড, সমাজ সাউন্ডের নতুন 30 হয়ে গেছে, সমাজ সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে ধনিয়াখালী থেকে থাকছে রনি সাউন্ড, রনি সাউন্ডের 30 থাকছে। আরও একটা সেট থাকছে ধনিয়াখালী, সেটা হচ্ছে মান্ডি সাউন্ড, মান্ডি সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে আর একটা 16 এখানে, সেটা থাকছে অনিতা সাউন্ড, অনিতা সাউন্ডের 16-র মাল থাকছে। তো আর একটা 16 থাকছে এখানে super king sound, super king sound হচ্ছে ধনিয়াখালীর ওই সাইডে সুপার কিং সাউন্ডের 16-র মাল থাকছে। আর আরেকটা 30 এখানে থাকছে, সেটা হচ্ছে চৌগ্রাম দোলতলা থেকে থাকছে কোলে সাউন্ড, কোলে সাউন্ডের 16 থাকছে নতুন, এই কোলে সাউন্ডের 30 থাকছে নতুন 30। তো আর একটা 30 এখানে থাকছে, সেটা হচ্ছে রক্তিম সাউন্ড, রক্তিম সাউন্ডের 30। তো রক্তিম সাউন্ডটা কোথাকার আমি ঠিক বলতে পারছি না, কোনোদিন দেখিনি, তো তাই জন্য বলতে পারছি না কোথাকার সেটটা। রক্তিম সাউন্ডের 30 থাকছে, তো আশা করা যাচ্ছে ধনিয়াখালীর ওই সাইডের হতে পারে, ঠিক আছে। তো ছবি পেলে অবশ্যই দিয়ে দেবো। রক্তিম সাউন্ডের 30 থাকছে। তো এখন একটা 16 এখানে আছে, কনফার্ম হয়নি, তো এটা হয়ে যেতে পারে পরবর্তীতে, তোমরা দেখতে পেতে পারো, ঠিক আছে। তো টোটাল এই কটা সেট থাকছে কানানদী রোজিপুরে। মাঘ মাসের 11 তারিখে সেট ঢুকছে আর 12 তারিখে রোড শো পজিশন কম্পিটিশান। যারা যারা দেখতে চাও কানানদী রোজিপুর চলে যেতে পারবে। তো বন্ধুরা চলো এবার নেক্সট আপডেটে যাচ্ছি। নেক্সট আপডেটটা হচ্ছে বসন্তপুর সরস্বতী পুজো ভাসান উপলক্ষে কী কী সেট থাকছে, চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তো এই সেটগুলো ঢুকছে 11 তারিখ, এখানেও সেট ঢুকছে, আর 12 তারিখে রোড শো কম্পিটিশান। তারিখটা হচ্ছে 26শে জানুয়ারি, ঠিক আছে। 25শে জানুয়ারি সেট ঢুকছে আর 26শে জানুয়ারি রোড শো কম্পিটিশান। তো বসন্তপুর ফুটবল মাঠে কম্পিটিশানটা হবে, যারা যারা দেখতে চাও চলে আসবে সরস্বতী পুজো ভাসান উপলক্ষে। তো বন্ধুরা চলো বসন্তপুরে এবারে কী কী সেট থাকছে দেখে নেওয়া যাক। আর এইখানে পজিশনটা হয় দুপুরবেলা, দুপুরবেলা রোড শো পজিশনটা হয়, যারা যারা দেখতে যাও চলে যাবেন। তো এইখানে ফার্স্ট অফ অল থাকছে জামালপুর চিকনহাটি থেকে থাকছে বাপি সাউন্ড, বাপি সাউন্ডের নতুন 30 থাকছে। তারপর থাকছে খানপুর বাহাদুরপুর থেকে থাকছে সাউন্ড সেন্টার মোজাম, সাউন্ড সেন্টার মোজামের নতুন 30 থাকছে। আরও থাকছে বন্ধুরা এখানে পূর্ব বর্ধমান সিরাজপুর থেকে থাকছে পাপাইদার মালটা সাউন্ড কিং, সাউন্ড কিং এর নতুন 30 থাকছে। তারপর থাকছে পূর্ব বর্ধমান রায়গ্রাম থেকে থাকছে কিশোর মাইক, কিশোর মাইকের নতুন 30 থাকছে। তারপর মেমারি পারিজাতনগর থেকে থাকছে ভাই ভাই সাউন্ড, ভাই ভাই সাউন্ডের নতুন 30 হয়ে গেছে, ভাই ভাই সাউন্ডের নতুন 30 থাকছে। তো টোটাল এই কটা সেটের কম্পিটিশান আছে মাঘ মাসের 12 তারিখ 11 তারিখ সেট ঢুকছে, মাঘ মাসের 12 তারিখ কম্পিটিশান বসন্তপুর ফুটবল মাঠে, যারা যারা দেখতে যাও চলে আসবে। তো সেটগুলো আমি আবার জাস্ট রিপিট করে দিচ্ছি। সাউন্ড সেন্টার মোজামের 30, বাপি সাউন্ডের 30, কিশোর মাইকের 30, সাউন্ড কিংয়ের 30, ভাই ভাই সাউন্ডের 30। তো টোটাল এই 5টা সেট থাকছে বসন্তপুরে। ফুল কম্পিটিশান হচ্ছে মাঘ মাসের 12 তারিখ দুপুরে রোড শো পজিশন, যারা যারা দেখতে যাও চলে যাবে। তো বন্ধুরা এর পরের আপডেটটা হচ্ছে বৈটি মল্লিকপুর। তো বন্ধুরা এখানে সেটগুলো ঢুকছে মাঘ মাসের 12 তারিখ সেট ঢুকছে, আর 13 তারিখ কম্পিটিশান বৈটি মল্লিকপুরে। তো এইখানে কি কি সেট থাকছে চলো বন্ধুরা এক এক করে দেখে নেওয়া যাক। আর যে কটা জায়গার আমি আপডেট দিচ্ছি সব কটা জায়গার Google map location link video description বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা সেইভাবে চলে যেতে পারবে। যেহেতু আমি জায়গাগুলো চিনি না তাই গুগল ম্যাপ লোকেশন ধরে তোমাদেরকে চলে যেতে হবে, কিছু করার নেই। তো রাস্তা জানলে আমি অবশ্যই বলে দিতাম কোথা দিয়ে কি যেতে হবে। তো চলো বৈটি মল্লিকপুরে যারা যারা চেনো তাদের তো খুবই সুবিধা, যারা চেনো না গুগল ম্যাপ লোকেশন আছে মারো, চলো গাড়ি স্টার্ট করো আর দেখে নেওয়া যাক এবারে কি কি সেট থাকছে সরস্বতী পুজো ভাসান উপলক্ষে। তো ডেটটা আমি আবার বলছি, মাঘ মাসের 12 তারিখ সেট ঢুকছে আর 13 তারিখ কম্পিটিশান, মানে 26শে জানুয়ারি সেট ঢুকছে, 27শে জানুয়ারি কম্পিটিশান। তো যারা যারা দেখতে যাও চলে যাবে। তো বৈটি মল্লিকপুর ফার্স্ট অফ অল থাকছে এখানে সাউন্ড সেন্টার বাহানপুর বাহাদুরপুর থেকে থাকছে সাউন্ড সেন্টার মোজাম নতুন 30 থাকছে। তারপর থাকছে পূর্ব বর্ধমান কালুই থেকে থাকছে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের 30 থাকছে, নতুন 30 থাকতে পারে, ঠিক আছে। তারপরে নেক্সট থাকছে এখানে সাউন্ড কিং, পাপাইদার মালটা সাউন্ড কিং এর 30 থাকছে। আর লিখেছে এখানে আরবি সাউন্ডের 30, তো আরবি সাউন্ডে আমি কোনোদিন দেখিনি আগে, আরবি সাউন্ডের 30 লিখেছে আর RSS সাউন্ডের 30 লিখেছে। তো এই দুটো সেট কী সেট হবে আমি বলতে পারছি না, তো এগুলো লিখেছে, আমার মনে হচ্ছে এগুলো অন্য কোনো সেট হবে, ঠিক আছে। তো ঠিকঠাক করে লিখে পাঠাতে পারিনি, আমি কমেন্টে রিপ্লাই করেছি আর মেসেজও করেছি, তো কোনো রিপ্লাই আসেনি। তাই যে কটা সেট আমি বুঝতে পারলাম সেই কটা সেট বলে দিলাম, যেমন হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, সাউন্ড কিং আর হচ্ছে ক্ষেপিমা সাউন্ড, তিনটে সেট ভালোভাবে বোঝা গেছে, তিনটে সেট আমি বলে দিলাম। আর দুটো সেট এখানে লেখার অসঙ্গতি আছে, তো আমি বুঝতে পারলাম না RSS আর আরবি সাউন্ডটা কি, তো সেক্ষেত্রে তাই বলতে পারছি না। সেট এখানে কিন্তু আরও দুটো বাড়ছে। তো এই কটা সেট থাকছে মাঘ মাসের 13 তারিখ কম্পিটিশান, তোমরা যারা যারা দিতে যাও বইটি মল্লিকপুরে চলে যেতে পারবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।